আমি ছোটবেলায় পুরান ঢাকা এক মসজিদে নামাজ পড়াইতাম, নবাব পড়লেন পুরান ঢাকা যে জায়গায় বাংলাদেশের সব মেশিনারি ব্যবসায়ী। তো আমার একজন মসজিদের সভাপতি কামাল শাহ, হ্যাঁ আমার হুজুর বিশ্বাস করেন, জীবনে বেহালায় বহুত কিছু খাইছে, বহুত কিছু দেখছি, কিন্তু শান্তি বি পাইতাছি না। রাইতে ঘুমাইতে গেলে বি ঘুমা হয় না, কি হয় না? এত সুন্দর বাড়ি করছি, ঘরে এসি আছে, এত খাওয়া দাওয়ার টাকা পয়সা কোনো কিছু অভাব নেই, কিন্তু ঘুমা হয় না। তা আমার হুজুর ওই এলাকার কিছু তাবলিগের লোক এসে দাওয়াত দিছে, ভাই চলেন মসজিদে যাই, একটু ভাই নামাজ কালাম পড়েন, আল্লাহর দিন শিখেন। তো প্রথম ভাই আমি এদেরকে পাত্তা দেই নাই, বলছেন হুজুর আমার এমনি কইতাছে পুরান ঢাকায় তো পাত্তা দেই নাই। পরে হুজুর সত্যি সত্যি বোঝানোর পর আমি একদিন আমার ঘরের স্ত্রীর করলাম, এই হুজুরা প্রত্যেকদিন দোকানে জ্বালায়, তো কি গো একটু যামুনি তাবলিগ টাবলিগে যামুনি কি সময় টময় দিমু? এর বউকে যাও, তুমি তো সারাদিন বয়া বয়া খালি সিগারেট টানো, আর কোনো খেয়ালের কাম পাও না, যাও একটু আল্লাহর কাম করে হোক। হুজুর বিশ্বাস করেন, বাসার থেকে গাড়ি একটা লইয়া মসজিদে গেলাম গা, বাসায় এত ভালো ভালো খাই কিন্তু এত মজা লাগে না। ওখানে দেখলাম কি খিচুড়ি মিচুড়ি পাকাই দিছে, আরে খাওয়ার পরে পুরা রাইতে বলে নামাজ পড়লাম, আলে ঘুমায় পড়লো। তো মসজিদে ফ্যান ছেড়ে ঘুমায় গেলাম গা, এসির নিচে এত আরামে ঘুমায় না, এসির নিচেও এত আরামে ঘুমায় না। রাত 4টা বাজে দেখি হুজুর দুইজন লোক হাত টিপতে আছে, পাও টিপতে আছে। আমি মনে করছি আবার আমি কি আমার বউ আবার কি শরীর টিপতে আছে নাকি? আমার বউ তো জীবনে আমার শরীর টিপে না, চা চা দিয়ে আলার দুইজনে আমার শরীর টিপতে আছে। আর গা ভাই উঠেন, নামাজি লেগে ওঠেন, ওঠেন ভাই, তাহাজ্জুদের সময় হয়েছে। আলা জীবনে ফজর পড়ি না, অন্দি দিয়ে আলা তাহাজ্জুদের লেগে ডাকতাছে। কথা বুঝেন না? শান্তি কিসের মধ্যে? কথা বলেন। হুজুর আমি মনে করেন মুরব্বী মুরব্বী বাবাজিরা আমার এমনি শরীর টিপতাছে, তা আমার কি লজ্জা শরম আছে না? আমি সব ফালাই দিয়ে উঠে গেলাম। ও যেখানে যে দেখি একজনে আলে মেশকলে খাড়া রয়েছে, আর একজনে আলে গামছা লয়ে খাড়া আছে, মনে হয় আমি নতুন জামাই। আরেকজন আমার লেগে টয়লেট পরিষ্কার করে দিতেছে। আরে আমি অজু করা শেষ, দেখি একজনে গামছা দিয়ে আমার মুছাই দিতেছে। আরে আজীব ব্যাপার, এমন খেদমত আমার কেউ করে নাই, শ্বশুর বাড়ি গেলে এমন সার্ভিস আমারে দেয় না। তা হুজুর বিশ্বাস করেন, 3টা দিন আছিলাম, মনে হয় একেবারে বেহেশতের মধ্যে আছিলাম, বেহেশতের মধ্যে আছিলাম। আমি জিজ্ঞেস করলাম, ভাই সত্যি করে বলেন, 3টা দিন ছিলেন কেমন লেগেছে? বলে হুজুর মিছা কথা কমু না, জীবনে বহুত মিছা কথা কইছি, কিন্তু তাবলিগে যে হুজুর এত মজা পাইছি, আর ওরা কি রান্ধে না রান্ধে হুজুর এত মজা কেমনে লাগে। তাবলিগে কখনো গেছেন? খালি দূর থেকে আসে কিছু মানুষ সমালোচনা করে, ঠিক কিনা বলেন? আরে যান না, যান।
আমি প্রোগ্রাম করার জন্য থাইল্যান্ডে গিয়েছিলাম। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে 800 কিলোমিটার ইয়ালা একটা শহরে, সেখানে দাওয়াত ও তাবলীগের বিশাল ইজতেমা হয়, 8 থেকে 10 লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়। সেই থাইল্যান্ডের মুসলমানরা বলে, আমরা প্রতি বছর তোমাদের বাংলাদেশে টঙ্গীর ইজতেমায় যাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, যেটা বলছিলাম।